গাছের তলায় দাঁড়িয়ে থাকতে, যাকে একটা হেজি হেজি একটা গ্লুমি গ্লুমি লাগছিল এবং যার কোনো রেসপন্স ছিল না, যে গাছের তলা থেকে শত বলা সত্ত্বেও ওই শেডে এসে দাঁড়ায়নি এবং তাদের পিছু ধাওয়া করেছিল এবং বলেছিল এমনই অভিজ্ঞতা হবে যে অভিজ্ঞতা তোমরা সারা জীবনেও ভুলতে পারবে না, ভূতের গল্প শুনতে চাইছিলে তো, সেই লোকটারই দেহ পড়ে আছে। এবং এই অভিজ্ঞতাটা ওদের জীবনে এমনভাবে প্রভাব ফেলেছিল। ওদের মামার বয়স এখন অনেক, চার বন্ধুর মধ্যে চার বন্ধুই বেঁচে আছে সম্ভবত, কারণ যখন আমাকে গল্পটা করেছিল তখন চার বন্ধুই বেঁচে ছিল। কিন্তু ওরা জীবনে কখনো ঝড় বৃষ্টির দিনে সন্ধেবেলার আড্ডা, অমাবস্যার রাত্রি, চায়ের দোকানে আড্ডা মারা, ভূতের গল্প শুনতে চাওয়া বা কোনো নতুন এক্সপিরিয়েন্সের করতে চাওয়া, এগুলো তো দূরের কথা, ভূতের নাম পর্যন্ত মুখে আনতো না। ওদের এমন একটা বিভীষিকা তৈরি হয়েছিল এবং ওরা ড্যাম শিওর যে ওই লোকটাকেই ওরা দেখেছিল। এখন লোকটার মুখটা চাদর দিয়ে ঢাকা ছিল, এই নয় যে লোকটার ফুল ফেস দেখা যাচ্ছিল। কতগুলো কনফিউশন তৈরি হয়েছিল, যেহেতু বৃষ্টি পড়ছিল সেহেতু।